অনেকে আসলে ফ্লোর জুড়ে লাক্সারি কিছু সিনারি কোয়ালিটি খুঁজতেছে, হতাশা না, চলে আসেন অন্তরা টাইলসে।
হুম। জি।
একবারে ফ্লোর কোয়ালিটি কিন্তু ওগুলা আপনি 1 পিস দিতে পারেন, 6 পিস দিতে পারেন, যার জায়গা যে পরিমাণ সে দিতে পারবে।
হ্যাঁ।
8-12 বাজেট ফ্রেন্ডলি, সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর। আপনি দেখেন প্রিমিয়াম একটা কোয়ালিটি, এটা আপনি কিচেনে দিতে পারেন, ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন, বেসিং এ দিতে পারেন।
হ্যাঁ।
আজকে ভিডিও জুড়ে থাকতেছে ফার্স্টই চমক, দেখেন একদম লাক্সারি কোয়ালিটি।
শুরু করি। হ্যাঁ।
এগুলা লাগানোর পরে বাসা আমার মনে হয় না আপনি লুকিং গ্লাস ব্যবহার করেন কিচেন স্ল্যাবের জন্য। এগুলো 100% কিন্তু হিট প্রুফ, 60% সেলসিয়াস হলেও কিন্তু লেয়ার কখনো ফাটবে না। একদম 100% পাথর কোয়ালিটি, কালার দীর্ঘস্থায়ী হবে, কালার কখনো ফেক হবে না। 100% হাই গ্লোসি করা 3D print, একটা 3D আছে আপনি দেখেন, একটা চমৎকার 3D, একদম 3D।
তো
এগুলো আসলে মেড ইন চায়না, খোদাই করে পিছনে ব্যাক সাইডে লেখা আছে লাক্সারি কোয়ালিটি। এখানে ইরানে আছে, তুরস্কে আছে, বিভিন্ন দেশের কান্ট্রি হয়ে থাকে এই প্রোডাক্টগুলো। একাধিক কালেকশন আছে আপনি দেখেন, একটা চমৎকার ডিজাইন, একটা ফাইবার আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম যাত্রাবাড়ির একটি প্রসিদ্ধ কোম্পানি, সেটি হচ্ছে অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি। এই কোম্পানিতে, এই শোরুমটিতে মানুষের মনের কথা বলে, মানুষের অন্তরের কথা বলে, মানুষের পছন্দনীয় যে টাইলসগুলো সেগুলো সব কিছু পাবেন এই এক ছাদের নিচে। আমরা কথা বলছি এই অন্তরা টাইলসের যে ম্যানেজার মাইনুল ভাইয়ের সাথে। মাইনুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে তো এক্সক্লুসিভ নানা ধরনের টাইলস গুলো দেখি আমরা, নানা ধরনের নিত্য নতুন নতুন ডিজাইনের টাইলস গুলো। এই যে দেখেন যে নতুন নতুন টাইলস গুলো এই অন্তরা টাইলস।
জি জি
আপনাদের কাছে এত নতুন নতুন টাইলস কিভাবে আসে ভাই?
ভাই, আসলে আমরা অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্নভাবে আসলে আলোচনাতে নতুন আপডেট কালেকশনগুলো নিয়ে আসার চেষ্টা বেশি করি।
হ্যাঁ।
বাট আমাদের আসলে সুনামধন্য একটা প্রতিষ্ঠান, আমরা 2008 সালে বিগত সুনামধন্যভাবে ব্যবসা করে আসছি। বা আমাদের এই প্রতিষ্ঠানে আসলে একটা ভালো একটা নাম সুনাম আছে।
হুম।
বাট ভিডিও জুড়ে আসলে সর্বকিছু আজকে আলোচনা থাকবে। আজকে কিছু এক্সক্লুসিভ কিছু টাইলস নিয়ে আসলে মূলত ভিডিও করব।
ওকে, এই এক্সক্লুসিভ টাইলস গুলো যে দেখার আগে আগে একটু আপনাদের অন্তরা টাইলসের অ্যাড্রেসটা দর্শকদের বলবেন।
জি, আমাদের অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের ঠিক মেইন গেটে এসে 28টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে,
ওকে, আমরা স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো দেয়া আছে অন্তরা টাইলস, সেই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা, সেখানে নক করে আপনারা কিন্তু এই টাইলস গুলো যারা আসতে পারবেন এসে দেখে কিনতে পারবেন, যারা আসতে পারবেন না অনলাইনেও আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন।
এগুলো পারচেজ করতে পারবেন। হ্যাঁ, প্রবাসী বাজারের জন্য সুবর্ণ একটা সুযোগ আছে।
হ্যাঁ।
অনেকে লাখ টাকা দিয়ে বিভিন্ন জায়গায় প্রতারণা হয়, প্রতারণার শিকার হয় বিভিন্নভাবে।
হুম।
আমি আসলে এটা নলেজ পেয়েছি, বাট আমার এখানে প্রতারিত হওয়া লাগবে না, লাখ টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ।
আপনি সর্বোচ্চ 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়িয়ে বুঝিয়ে পাওয়ার পরে আমাকে টাকা দেওয়ার সুযোগ আছে।
বাহ, চমৎকার একটা সুযোগ।
হ্যাঁ, ইভেন প্রবাসী বাজারের জন্য আরেকটু সুবর্ণ সুযোগ থাকবে, 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
বাহ, চমৎকার।
আর এইখানে শুধু বি গ্রেড অ্যালাউ না, বি গ্রেড, সি গ্রেড, খোলা আকাশের নিচে টাই অ্যালাউ না, এখানে অনলি এ গ্রেড।
বি গ্রেডের এ গ্রেডের প্রোডাক্ট। আমরা কথা না বাড়াই একটা একটা প্রোডাক্ট দেখা শুরু করি।
হ্যাঁ, আজকে ভিডিও জুড়ে থাকতেছে ফার্স্টই চমক, দেখেন একদম লাক্সারি কোয়ালিটি।
বাহ, হ্যাঁ ভাই, লাগছে।
এই প্রোডাক্টগুলো আসলে সচরাচর অন্য জায়গায় পাবেন না আপনি।
আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ লাক্সারি কোয়ালিটি গুলো থাকতেছে, আপনি দেখেন একদম লাক্সারি কোয়ালিটি।
এগুলো প্রাইস কিরকম হবে ভাই? লাক্সারি তো বুঝলাম
হ্যাঁ, প্রাইস রেঞ্জ সর্বোচ্চ প্রতিটা প্রোডাক্ট এরিয়া থাকতেছে। আমি ভিডিও শুরুতে, হ্যাঁ, আপনি এগুলা লাগানোর পরে বাসা আমার মনে হয় না আপনি লুকিং গ্লাস ব্যবহার করা লাগবে না।
ভাই, এগুলো তো চেহারা দেখা যাচ্ছে ভাই, এই তো এত লুকিং গ্লাস লাগবে না, এত হাই গ্লসি এগুলা।
আপনি প্রোডাক্টের রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট।
95 টাকা পার স্কোয়ার। বাহ,
দেখেন এখানে একাধিক কালার আছে হাসান ভাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন।
ও ভাই চমৎকার চমৎকার কালার।
আপনি দেখেন আসলে প্রবাসী ভাইদের বিভিন্ন রিকোয়েস্ট থাকে।
এই যে সুপ্রিয় ভিউয়ার, আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে একটা টাইলস যখন সোজা থাকে তখন তার যে কালার রিফ্লেকশন, এবং যখন এইটি ফ্লোরে লাগানো হয় তখন কালারের রিফ্লেকশনের মধ্যে কিন্তু পার্থক্য আছে।
পার্থক্য থাকে।
যার কারণে যারা টাইলস কিনবেন আপনারা ফ্লোরে ফেলে দেখে শুনে নিবেন, তাই না? তাহলে প্রপার জিনিসটা বুঝতে পারবেন।
জি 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 জি।
আর তারপরে আমরা আরো জিনিস দেখি একটুখানি।
হ্যাঁ, আপনি দেখেন এখানে আরো কিছু কালেকশন আছে। আপনি এই একটা কালেকশন আছে একদম লাক্সারি কোয়ালিটি।
বা
আপনি দেখেন একদম পুরো ভিডিও জুড়ে কিন্তু আসলে আপডেট কালেকশন গুলো থাকতেছে।
এ ভাই, এ তো নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি ভাই।
দেখেন, হ্যাঁ, এই যে দেখ, এটা চমৎকার কালার।
এগুলো হচ্ছে
আপনি দেখেন অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু এই প্রোডাক্ট টাকা পাইতেছে। আপনি দেখেন একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি।
এই যে ভাই চমৎকার। এগুলো তো ভাঙে না তো ভাই, কিভাবে আপনি ফালান এগুলো ভাই?
না না, এগুলো 100% পাথর কোয়ালিটি, ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
পাথরের এগুলো 100% পাথরের।
হ্যাঁ, 100% পাথরের, যে একদম 3D quality কিন্তু।
এই যে 24-24 টাইলস গুলো,
একটা কালার দেখেন একদম তুলুপ আলাদা।
এই যে চমৎকার গুলো, এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে মানে কত থেকে শুরু হচ্ছে?
এই হ্যাঁ, এগুলো প্রাইস কিন্তু হচ্ছে আপনার হলো 90 থেকে সর্বোচ্চ 110 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকতেছে।
90 থেকে 110 টাকার মধ্যে এই টাইলস গুলো নিতে পারবেন।
হুম হুম।
এবং সুপ্রিয় ভিউয়ার, আপনাদের বলে রাখি, যারা এর আগে টাইলস কেনেননি তাদের মধ্যে একটা ধারণা আছে, এই যে দামগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু স্কোয়ার ফিট বলা হচ্ছে, তাই না?
এই একটা দেন চমৎকার কালার, একটা চমৎকার।
এখানে যে 24-24, এখানে 2 স্কোয়ার ফিট, তার মানে 100 টাকা স্কোয়ার ফিট হলে 200 টাকা এক একটা টাইলসের দাম পড়বে।
হ্যাঁ, 2 স্কোয়ার ফিট আছে, 400 টাকা পার পিস পড়ে যাবে।
এই যে দেখেন
একদম 100% পাথর কোয়ালিটি, কালার দীর্ঘস্থায়ী হবে, কালার কখনো ফেক হবে না।
কালার
এগুলো 100% হাই গ্লোসি করা, 3D paint করা।
3D করা, চমৎকার,
বাট আপনি কালারের গ্যারান্টি পাচ্ছেন অনলি 100 বছরের।
100 বছরের কালার গ্যারান্টি, চমৎকার।
জি, অনেকে আপনার অনেকে বাজেট ফ্রেন্ডলি খুঁজতেছে 16-16 সাইজের।
হ্যাঁ,
আপনি দেখেন এখানে বাজেট ফ্রেন্ডলি আছে, আপনি 16-16 সাইজ।
এগুলো হচ্ছে budget friendly, 16-16।
হ্যাঁ, budget friendly size অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর, একদম আপনার বাজেট ফ্রেন্ডলি থাকতেছে। অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট থাকতেছে।
এগুলো 70 টাকা পার স্কোয়ার ফিট, চমৎকার।
হ্যাঁ, 70 টাকা পার স্কোয়ার ফিট থাকতেছে। আমার এখানে এই বাজেট ফ্রেন্ডলি 16-16 সাইজের 300 কালেকশন প্লাস আছে।
300 হবে।
হ্যাঁ, একই ভিডিও জুড়ে আসলে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না।
এই যে 300 কালেকশন আছে, আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, নক করে কিন্তু এই কালারগুলো আপনারা দেখে নিতে পারবেন।
আপনি দেখেন এই কালেকশনগুলো দেখেন, এই যে কালেকশনগুলো।
চমৎকার।
জি
এই যে জিনিসগুলো, তো একটা জিনিস আমি দর্শকদের বলে দেই, কারণ আমার চ্যানেলের নাম Shopping Tips.
এই যে এইখানে যেরকম চকচক করছে, হাই গ্লোসি চেহারা দেখা যাচ্ছে, এই 16-16-র মধ্যে এরকম গ্লেস হবে?
না, 16-16 তো একটু ব্যতিক্রমী হবে।
ব্যতিক্রম হবে।
হ্যাঁ, ব্যতিক্রমী হবে।
তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা বুঝতে পারছেন, যারা এরকম হাই গ্লোসি নিবেন তারা কিন্তু 16-16 সাইজে এই হাই গ্লোসি পাবে, আসবে না।
এই লুকটা কিন্তু 16-16 টাইলস আসলে আসবে না।
সেটা মাথায় রাখতে হবে যে আপনার কিন্তু যে এক একটা সাইজ অনুযায়ী এক একটার গ্লেস, এক একটার মালামাল চেঞ্জ হয়, তাই না?
আসবে না। জি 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 জি।
তো আমরা একটুখানি একটু ডিপ কালার দেখতে চাই কিচেন স্ল্যাবের জন্য।
হ্যাঁ, এই যে আপনি দেখেন একদম কিচেন স্ল্যাবের জন্য এগুলো 100% কিন্তু হিট প্রুফ। এগুলা কিন্তু আপনার হলো কি 60% সেলসিয়াস হলেও কিন্তু লেয়ার কখনো ফাটবে না, লেয়ার ফাটবে না।
হিট প্রুফ, লেয়ার ফাটবে না। এগুলো হচ্ছে কিচেন স্ল্যাব দিতে পারেন, স্ক্যাটিং দিতে পারেন,
আপনি হ্যাঁ, শুধু কিচেন স্ল্যাব না, আপনি শুধু ফ্লোরও এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন।
অনেকে ফ্লোরে ইউজ করে এগুলো।
হ্যাঁ, আপনি দেখেন।
এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম হবে ভাই?
হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জ আজকে অন্তত রিজনেবল প্রাইস থাকতেছে। আপনি দেখেন একদম রিজনেবল প্রাইস থাকতেছে।
এই রে ভাই, এই তো চেহারা দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ, একদম। হ্যাঁ, ওইটা আমি বললাম না আপনাকে, আপনার বাসায় লুকিং গ্লাস কোনো প্রয়োজন নাই, আপনি শুধু নিজে টাইলসের উপরে ফেস দেখতে পারবেন।
হ্যাঁ, লুকিং গ্লাস। এই যে দেখেন যে কি ধরনের গ্লোসি এই টাইলস গুলো। এই টাইলস গুলো যারা নিতে যাচ্ছেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে, অন্তরা টাইলস।
আপনি দেখেন একটা ব্ল্যাক গোল্ড, একটা ব্ল্যাক গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু এই প্রোডাক্ট টাকা পাইতেছে।
এই যে ব্ল্যাক গোল্ডের, এই যে এইটা, বাহ, একদম লাভা বেরোচ্ছে, লাভা বেরোচ্ছে।
একদম লাভা বের হইতেছে। আমার এখানে
রাতের অন্ধকারে যখন লাভাগুলো বেরোয় তখন কিন্তু মহাকাশ থেকে চিত্র ধরলে এরকমই লাগে, সেই চিত্রটাই হচ্ছে এই লাভা।
জি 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 জি।
তো এগুলো হচ্ছে কত টাকা স্কোয়ার ফিটে পড়বে?
হ্যাঁ, এগুলো স্কোয়ার ফিট 122 টাকা, 125 টাকা, 118 টাকা, 130 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 130 টাকা। আমরা তো
একটা 3D আছে, আপনি দেখেন একটা চমৎকার 3D, একদম 3D লাভ কোয়ালিটি, চমৎকার কালার।
ও ভাই রে ভাই, আজকে তো এক্সক্লুসিভ টাইলস গুলো দেখতেছি আমরা।
জি জি জি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকতেছে এক্সক্লুসিভ টাইপ।
ওরে, আজকে তো সেই রকমের টাইলস গুলো দর্শকদের দেখাচ্ছি।
আপনি দেখেন একটা কোয়ালিটি, আপনি দেখতে অবিকল কিন্তু এক থাকলেও ডিজাইন কিন্তু ব্যতিক্রমী।
হ্যাঁ,
আপনি দেখেন এখন ভিডিও জুড়ে থাকতেছে এই প্রোডাক্টগুলা, চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন, নাইস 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 জিনিস, অসম্ভব জিনিস।
আপনি এখানে অনেক একাধিক কালেকশন আছে, আপনি দেখেন একটা চমৎকার ডিজাইন, একটা ফাইবার আছে।
হ্যাঁ, এই যে একটা চমৎকার। ভাই, আপনার এই যে ফ্লোর টাইলস দেখতে দেখতেই তো মাথা নষ্ট, আমার তো একটু ওয়াল টাইলসও দেখা দরকার।
জি জি।
ওয়াল, আমাদের এবার একটু ওয়াল দেখান, কারণ আমরা ফ্লোর দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাচ্ছি।
হ্যাঁ, wall tiles আছে। হ্যাঁ, অনেকে জি।
এত চমৎকার চমৎকার ডিজাইন। এই যে এগুলো টাইলস গুলো,
হ্যাঁ, একটু লাক্সারি কোয়ালিটি।
এগুলো লাক্সারি।
জি, গোল্ডেন বিট করা, দীর্ঘস্থায়ী কালার থাকবে।
এগুলো কি চায়না নাকি ভাই?
হ্যাঁ, এগুলো আসলে মেড ইন চায়না, খোদাই করে পিছনে ব্যাক সাইডে লেখা আছে।
Made in China tiles.
হ্যাঁ, আর রেট হবে অনলি 215 টাকা পার স্কোয়ার ফিটে, 210 টাকা পার স্কোয়ার ফিট, 205 টাকা per square feet.
হ্যাঁ,
Wooden texture dining কিচেনে দিতে পারেন 210 টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ
ডাবল করে একটা দেখেন গোল্ডেন করা, এটা রেট হবে 215 টাকা পার স্কোয়ার।
বাহ,
এগুলো অবশ্য চাইনিজ।
এগুলো চায়না,
হ্যাঁ, এগুলো চায়না, এটা কিন্তু 100% পাথর কোয়ালিটি কিন্তু।
পাথর কোয়ালিটি, একদম ফুল।
জি, এগুলো রেট হবে সর্বোচ্চ অনলি 100 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
মানে এইটা আমাদের দেশি।
হ্যাঁ, এটা অবশ্য দেশি আমাদের।
এই যে দেখেন, চায়নার সাথে আমাদের দেশি কিন্তু হেভি বিট দিয়েছে, দামে অর্ধেক, অর্ধেকের চেয়ে তো কম।
জি। হ্যাঁ, দামে অর্ধেকের চেয়েও কম।
এগুলো হচ্ছে ফুল, মানে ইয়েতে পাথর বডি, পাথর বডির টাইলস গুলো দেখেন যে এইখানটায় চমৎকার।
হ্যাঁ, আমার আপনি দেখতে অবিকল চায়না, কিন্তু প্রোডাক্টটা বাংলাদেশে।
প্রোডাক্টটা বাংলাদেশি। এই পাশেও রয়েছে বেশ কিছু।
বাংলাদেশে।
এগুলো আমাদের দেশি সব তো নাকি?
হ্যাঁ, এটি অবশ্য আমাদের দেশে গোল্ডেন ডেকোর করা, আপনি দেখেন।
গোল্ডেন ডেকোর করা।
হ্যাঁ, এটা রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিটে।
তারপরে এইটা,
এটা পরে 82 টাকা পার স্কোয়ার ফিটে। গ্রিন ট্যাক্স এটা 85 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ
3D করে এটা, এটা 90 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, stone body,
এটা অবশ্যই stone body wall floor. হ্যাঁ, এখানে কিন্তু ওয়াল ফ্লোর ম্যাচিং করা ফ্লোর থাকে কিন্তু।
এগুলো ম্যাচিং ফ্লোর থাকবে।
হ্যাঁ, 95 টাকা পার স্কোয়ার ফিটে, 82 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট। কিচেন বা ডাইনিং এর জন্য বেস্ট একটা কোয়ালিটি, 90 টাকা অনলি পার স্কোয়ার।
ও 90 চাইনিজ, এই পাশেরটা চাইনিজ, এগুলো দেশি।
ওইটা অবশ্য চাইনিজ, ওই পাশেরটা চাইনিজ। হ্যাঁ, ওইটা আপনি দিতে পারেন আপনার হলো 215 টাকা পার স্কোয়ার। ওয়াল ফ্লোর ম্যাচিং করা। অনেকে আসলে ডেকোরেটিভ টাইলস খোঁজে।
ওয়াল ফ্লোর, এই যে অনেকে যে ডেকোরেটিভ টাইলস গুলো চাই সেগুলো এখানটায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লাক্সারি কোয়ালিটি। এখানে ইরানে আছে, তুরস্কে আছে, বিভিন্ন দেশের কান্ট্রির হয়ে থাকে এই প্রোডাক্টগুলা।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
হ্যাঁ, এগুলো প্রাইস আসলে ব্যবসায় ওর শেয়ার ব্যবসার মতো এগুলো বিভিন্ন সময় ওঠানামা করে। তারপরে যতটুকু আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিই, 290 টাকা পার স্কোয়ার ফিটে, 290 টাকা পার স্কোয়ার ফিট, 270 টাকা পার স্কোয়ার ফিট, 280 টাকা পার স্কোয়ার ফিট।
মানে ডলারের জন্য আর কি।
এখানে আসলে বিভিন্ন ডেকোরেটিভ টাইলসের বিভিন্ন রেটে, বিভিন্ন কালার, বিভিন্ন রেট হয়ে থাকে।
বাহ,
আপনার এখানে একাধিক কালার আছে, একাধিক কালার আছে।
একাধিক কালার আছে, বাহ চমৎকার চমৎকার।
অনেকে আসলে বাইরের বিভিন্ন লোকে, হ্যাঁ, আউটলুকিং।
হ্যাঁ, এই যে রাস্টিক, এখানে আউটডোরের জন্য, বাইরের জন্য রাস্টিক ওগুলো রয়েছে।
হ্যাঁ, এগুলো এটা হাই গ্লোসি বাংলাদেশের প্রোডাক্টটা দেখছো অবিকল কিন্তু চায়নাদের মতন।
এটা হাই গ্লস।
এটা রেট হবে অনলি 100 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো ইন্ডিয়ান করা।
হুম,
এটা 200 টাকা পার স্কোয়ার ফিটে, 205 টাকা পার স্কোয়ার ফিট, 195 টাকা পার স্কোয়ার ফিট, 200 টাকা পার স্কোয়ার ফিট। সেঞ্চুরি পাতা একই ডিজাইনের কালার দুটো, আর রেট হবে সর্বোচ্চ 200 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
বাহ, ওকে, আমরা তো অনেকগুলো দেখলাম।
হ্যাঁ,
এবার একটু আবার এই যে এটা কত সাইজ? এটা
এটা সাইজ কিন্তু অনলি 10-16।
10-16 সাইজের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পার স্কোয়ার ফিট থাকতেছে 60 টাকা পার স্কোয়ার ফিটে, 60 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো কত করে প্রাইস?
একাধিক কালার আমার এখানে আছে।
অনেক কালার রয়েছে,
আপনার ডাইনিং বলেন, কিচেন বলেন, ওয়াশরুম বলেন, বিভিন্ন জায়গায় আসলে এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন।
দিতে পারবে। এবার একটু আমরা তো সবকিছু মানে নানা ধরনের কাস্টমার তো আছে, কিছু আছে বা একটু বাজেট ফ্রেন্ডলি চায়, বাজেট কম, তাদের জন্য এই যে এই 8-12 এগুলোর তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি আপনাদের এখানে।
হ্যাঁ, দিতে পারেন। হ্যাঁ, 8-12 বাজেট ফ্রেন্ডলি, সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্যই সুন্দর। আপনি দেখেন প্রিমিয়াম একটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি কিচেনে দিতে পারেন, ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন, বেসিং এ দিতে পারেন, বিভিন্ন জায়গায় আসলে প্রোডাক্টগুলো ব্যবহার করা যায়।
দাম কিরকম পড়বে এগুলো ভাই?
এগুলোর দাম আজকে ভিডিও জুড়ে থাকতেছে অনলি 25 টাকা পার পিস।
এই যে 25 টাকা পার পিস, দর্শকরা এটা মাথায় রাখবেন। এই টাইলসের ব্যাপারে শুধুমাত্র পিস বলা হয়েছে। এত এটা স্কোয়ার ফিটে নিলে কত পড়বে?
হ্যাঁ, স্কোয়ার ফিট নিলে আপনার 38 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আর যদি স্কোয়ার ফিটে নেন তাহলে 38 টাকা পার স্কোয়ার ফিট। এই হিউজ পরিমাণে টাইলস রয়েছে এইখানটাও কিন্তু চমৎকার। যেমন এই টাইলসটা 8-12-র মধ্যে নাইস একটা ডিজাইন করেছে।
হ্যাঁ,
এইটা মার্বেল টেক্সচারের মধ্যে, গ্রিন টেক্সচারের মধ্যে।
মার্বেল টেক্সচারের ভিতরে green texture, cool texture, green texture, বিভিন্ন আসলে বিভিন্ন কালার বিভিন্ন রেট হয়ে থাকে বিভিন্ন জায়গায়। আমার এখানে সর্বোচ্চ ভিডিও জুড়ে আজকে ধামাকা রেট থাকতেছে, আর রেট থাকতেছে অনলি 25 টাকা পার পিস।
হ্যাঁ, ওকে, 25 নাম্বারে যোগাযোগ করবেন।
যে যেটা নিতে চান স্ক্রিনে দেওয়া দ্রুত নাম্বারে যোগাযোগ করতে হবে।
আমরা একটু ফাইনালি মাইনুল ভাইকে আরেকটু ডিস্টার্ব করব, তাকে একটু আরেকটু কষ্ট দিব। আমরা যেহেতু বাজেট ফ্রেন্ডলি ছোট টাইলস গুলো দেখলাম, আপনার এখানে 12-12 কি কালেকশন আছে সেটা একটু দেখতে চাই একটু।
হ্যাঁ, 12-12 একাধিক কালেকশন আছে। আসলে আমি ভিডিও জুড়ে ডিসপ্লে সংকটের কারণে আসলে সব মাল ডিসপ্লে করা যায় না।
হ্যাঁ, এইগুলো হচ্ছে 12-12। হ্যাঁ, এই 12-12, 12-12 গুলো প্রাইস কিরকম পড়বে
এগুলো 12-12। হ্যাঁ, 12-12 প্রাইস থাকতেছে আপনার 52 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 65 টাকা only per piece.
Per piece?
হ্যাঁ, 12-12 এক
কারণ এখানে পিস এবং স্কোয়ার ফিট একই কথা।
একই কথা।
আপনি
আপনি যখন বড় ক্ষেত্রে যাবেন তখন স্কোয়ার ফিটের কথা চলে যাবে।
হ্যাঁ, এই যেগুলো হচ্ছে 12-12, অনেক কালার রয়েছে 12-12।
হ্যাঁ, এটা হলো আপনার 12-12 একাধিক কালার আছে এখানে।
যারা 12-12 নিতে চান এই 12-12 নিতে পারবেন। চমৎকার এই টাইলস গুলো রয়েছে। আমরা ফাইনালি আরেকবার একটু আপনার এই অন্তরা টাইলসের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
আপনি জি হ্যাঁ, এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে 250টা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, সুপ্রিয় ভিউয়ার, এই অন্তরা টাইলসে কিন্তু আপনারা পারচেস মানে যে পণ্য কিনে স্বাচ্ছন্দ্যে কিনতে পারবেন। আপনাকে কিন্তু অনলাইনে ফুল পেমেন্ট করতে হবে না, অল্প কিছু টাকা পেমেন্ট করেই কিন্তু আপনি পণ্য নিতে পারবেন। এবং অনেকের আছে পছন্দ, যারা একটুখানি কার্পেট ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এইখানটায় পর্যাপ্ত পরিমাণে কার্পেটের ডিজাইনগুলো রয়েছে।
হ্যাঁ, অনেকে আসলে ফ্লোর জুড়ে লাক্সারি কিছু সিনারি কোয়ালিটি খুঁজতেছে, হতাশা না, চলে আসেন অন্তরা টাইলসে।
এই যে,
একবারে ফ্লোর কোয়ালিটি কিন্তু ওগুলা আপনি 1 পিস দিতে পারেন, 6 পিস দিতে পারেন, যার জায়গায় যে পরিমাণ সে দিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ,
আর রেট হবে অনলি 9800 টাকা। রেড কালার এটা পরে 9200 টাকা। ব্লু টেক্সচার এটা পরে 10,000 টাকা। রেড কালার স্কোয়ার ঘর, এই প্রোডাক্টটার রেট পড়ে অনলি 1 পিস, দ্বিতীয় পার্ট কোথাও পাবেন না।
হ্যাঁ, হ্যাঁ,
এটা শুধু অন্তরা এই প্রোডাক্টটা পাবেন। রেট হবে সর্বোচ্চ 10,000 টাকা অনলি 4 পিসেরটা। এটা পরে 9200 টাকা। আপনার লাক্সারি ফ্লোর সিনারি কালার একাধিক আছে। আসলে আমি একটি ভিডিও জুড়ে এত প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব না।
বাবা, অনেক পণ্য আছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা নক করে আপনারাও কিন্তু এই ডিজাইনগুলো আরো দেখে নিতে পারবেন। এবং যারা একটু স্বাচ্ছন্দ্যে নির্ভাবনায় পণ্য কিনতে চান তাদের জন্য হচ্ছে অন্তরা টাইলস এন্ড স্যানিটারি। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।